মানুষের পতনের তিনটি কারণ থেকে সাবধান। নাম্বার 1, সুসময়ে অহংকার করা। সবসময় মনে রাখবেন, এই অহংকার মানুষের পতনের মূল। মানুষ যখন অহংকার করে সে বোঝে না যে কি নিয়ে অহংকার করছে, কিন্তু যখন তার জীবনে কষ্ট ঘনিয়ে আসে, খারাপ সময় আসে, তখন সে বুঝতে পারে কেন সে অহংকার করেছিল। আজকে আপনার প্রচুর টাকা, কিন্তু আপনি এমন এমন কথা বলতেছেন যে আপনার গায়ে লাগতেছে না, কিন্তু প্রকৃতি অবশ্য এগুলো মনে রাখতেছে। সৃষ্টিকর্তার দরবারে অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে। অহংকার মানুষকে ধ্বংস করে ছেড়ে দেয়। আজকে আপনার প্রচুর টাকা, আপনি গরিবের পাশে দাঁড়াতে চান না। আজকে আপনার প্রচুর টাকা, আপনি গরিব দেখলে থুতু ফেলেন। আজকে আপনার প্রচুর টাকা, আপনার লিফটে কোনো গরিব উঠতে দেন না। আজকে আপনার প্রচুর টাকা, আপনি গরিবের সাথে কথা বলতে চান না। এই ধরনের অহংকার যদি আপনার ভেতরে থাকে তাহলে পতন কিন্তু নিশ্চিত। আজ হোক কাল, টুডে অর টমরো, পতন হবেই আপনার। সেজন্য এই অহংকার যদি আপনার ভেতরে থাকে তাহলে সেগুলো বর্জন করুন। সবসময় মনে রাখবেন, অহংকারের জন্য কিন্তু মানুষের পতন হয়। অনেক কারণে মানুষের পতন হতে পারে, তার মধ্যে যেটা প্রধান কারণ সেটা হচ্ছে অহংকার। অহংকার করবেন না। সৃষ্টিকর্তা আপনাকে দিয়েও পরীক্ষা করে, নিয়েও পরীক্ষা করে। আপনার যে অর্থ সম্পদ আছে তা নিয়ে কখনোই অহংকার করবেন না। সুসময়ে কখনো অহংকার করবেন না। আজকে সৃষ্টিকর্তা আপনাকে প্রচুর দিচ্ছে, অহংকার করবেন না। আপনার 4টা গাড়ি, 5টা বাড়ি, এগুলো নিয়ে অহংকার করবেন না। আপনার সন্তান ভালো কিছু করেছে, এই নিয়ে অহংকার করবেন না। সবসময় মনে রাখবেন, সবকিছুর মধ্যে সৃষ্টিকর্তার হাত আছে, তাই অহংকার করবেন না। মানুষের পতনের দ্বিতীয় লক্ষণ, খারাপ সময়ে অধৈর্য হওয়া। সৃষ্টিকর্তা দিয়েও পরীক্ষা করেন, নিয়েও পরীক্ষা করেন। এখন হয়তোবা সৃষ্টিকর্তা আপনার কাছ থেকে সব নিয়ে গেছেন, আপনাকে অবশ্যই পরীক্ষা করছে। এই পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনার জীবনে অবশ্যই ভালো কিছু অপেক্ষা করছে। কিন্তু আমরা কি করি, আমাদের জীবনে যখন খারাপ সময় আসে আমরা খুব উতলা হয়ে পড়ি, আমরা খুব অধৈর্য হয়ে যাই। কিন্তু অধৈর্য হওয়া যাবে না। আজকে আপনার খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে, এর জন্য কি আপনি সৃষ্টিকর্তাকে দোষারোপ করবেন? কখনোই না। সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনাকে খারাপ কিছু দিয়েছে, অবশ্যই সেটা আপনার ভালো কিছুর জন্য। অনেকের বাবা পৃথিবী থেকে চলে যায়, অনেকে দোষারোপ করে, আমার মা থাকলে বা বাবা থাকলে আরো ভালো কিছু হতো, কেন তাদের সৃষ্টিকর্তা নিয়ে গেল? মনে রাখবেন, এর ভেতরে অবশ্যই ভালো কিছু আছে। সৃষ্টিকর্তা বিন্দুমাত্র আপনার খারাপ চান না। আপনার এই খারাপ সময়ে, খারাপ পরিস্থিতিতে আপনি অধৈর্য হয়ে যান, এজন্য ধ্বংস হয়ে যান, কখনোই যাবেন না। সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তার কাছে সবসময় আপনি প্রার্থনা করুন যেন ভালো কিছু আপনার জীবনে দিক। যদি খারাপ কিছু আপনার জীবনে দেয় তাহলে অবশ্যই শুকরিয়া আদায় করুন, কারণ খারাপ জিনিস দেওয়া মানে কিন্তু অনেক কিছু। জানেন, আপনার জীবনে যদি খারাপ কিছু হয় তাহলে মনে রাখবেন আপনার নেকির পাল্লা ভারী করছে। আপনার এমন কোনো গুনাহ হয়েছে যার জন্য আপনার নেকির পাল্লা কমে গেছে, নেকির পাল্লা ভারী করছে, সেজন্য খারাপ সময়ে কখনো অধৈর্য হয়ে যাবেন না। সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। সবসময় মনে রাখবেন তিনি উত্তম পরিকল্পনাকারী। আর আপনি যদি খারাপ সময়ে অধৈর্য হয়ে যান তাহলে আপনার পতন তো নিশ্চিত। হঠাৎ করে কোনো কাজ করবেন না, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। এবং মানুষের পতন হওয়ার পয়েন্ট নাম্বার 3, অন্যের ক্ষতি করা। কখনোই অন্যের ক্ষতি করবেন না। সবসময় মনে রাখবেন, অন্য কেউ যদি একবার দীর্ঘশ্বাস ছাড়ে, সেই দীর্ঘশ্বাসের ফল কিন্তু অনেক ভয়ঙ্কর হয়। সবসময় মনে রাখবেন, মুসলিমের হুঙ্কার, মুসলিমের ওই যে একটা দীর্ঘশ্বাস অনেক বড় জিনিস। আপনি কখনোই অন্যের হক মারবেন না, অন্যের ক্ষতি করবেন না। আপনি যদি অন্যের ক্ষতি করে গাড়ি বাড়ি করেন, দেখবেন এই সবকিছু আপনি ভোগ করতে পারবেন না। কিন্তু এই সবকিছু জ্বালা অবশ্যই আপনাকে নিতে হবে। আপনি অনেক মানুষের হক মেরে একটা বাড়ি করলেন, অনেক অংশের টাকা মেরে আপনি একটা গাড়ি কিনলেন, হয়তো আপনি পৃথিবীতে থাকবেন না, হয়তো আপনি ভোগ করতে পারবেন না, কিন্তু আপনার এই সবকিছুর পরিশোধ আপনাকে দিতে হবে। আপনার যে নেকি হয়েছিল সে নেকি কিন্তু আপনি নিয়ে যাবেন। কি বুঝলেন? পতন কিন্তু হয়। এই সব কারণে এই যে অন্যের ক্ষতি করা, অন্যের হক মারা, এগুলো কখনোই করবেন না। এগুলো খুবই বাজে কাজ। এই যে তিনটি কাজ বললাম, তিনটি পয়েন্ট বললাম, এই তিনটি কাজ যদি আপনি করেন আপনি কিন্তু ধ্বংস হয়ে যাবেন, আপনার পতন হয়ে যাবে। এই তিনটি কাজ করা থেকে বিরত থাকুন। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে বোঝার ক্ষমতা দান করুক।